মাঝে মাঝে আপনার মনে হয় সবাই আপনাকে ব্যবহার করে নেয়, মাঝে মাঝে আপনার কষ্ট হয়, অনুযোগ হয়, অনুতাপ হয়, মাঝে মাঝে আপনার খুব খারাপ লাগে, কান্না পায় যে সবাই আপনাকে ব্যবহার করে, সবাই আপনার সুযোগে সদ্ব্যবহার করে, সবাই আপনার ভালোত্বটাকে নিয়ে আপনাকে ব্যবহার করে নেয়। বিষয় হচ্ছে, আপনি যখন কাউকে ব্যবহার করার না সুযোগ দেবেন, অন্যরা আসলে সেই সুযোগটুকু পায় না। আপনাকে নিজেকে দামি বানাতে হবে। পৃথিবীতে যে নিজেকে দাম দেয় না, পৃথিবীর কেউ তাকে দাম দেয় না। সুতরাং একটা মনুষ্য জন্ম যখন আপনি পেয়েছেন, তখন আপনি নিজেকে একটু মূল্যবান করুন, নিজেকে একটু দাম দিতে থাকুন। দেখবেন আপনি যখন নিজেকে মূল্য দেবেন, নিজেকে দাম দেবেন, আপনার ভেতর থেকেই একটা আত্মবিশ্বাস আসবে, আপনার ভেতর থেকে একটা দামি অনুভূতি আসবে, যা আপনাকে কিছু দামি মানুষের সাথে আলাপ করিয়ে দেয়। দেখবেন এই পৃথিবীতে আমরা যা কিছু খুব ফ্রিতে পাই, তার মধ্যে সর্বোচ্চ দামি হচ্ছে সময়। সময় যদি মানুষকে কিনতে হতো, তাহলে মানুষ বুঝতে পারতো যে সময় আসলে কতটা দামি। কিন্তু যেহেতু আমরা ফ্রি পাই, আমরা সময়টাকে দাম দিই না। আমাদের যদি সারাদিন 24 ঘন্টাকে 1 লাখ টাকায় কিনতে হতো, তাহলে আমরা প্রত্যেকটা সেকেন্ডকে ব্যবহার করতাম, প্রত্যেকটা সেকেন্ডকে উপভোগ করতাম, প্রত্যেকটা মিনিটকে আমরা সদ্ব্যবহার করতাম। যেহেতু সময়ের কোনো দাম নেই, সময় আমরা ফ্রিতে পাই, আমরা গুরুত্ব দিই না, আমরা হেলায় হারিয়ে দিই। একটা কথা রয়েছে হিন্দিতে খুব সুন্দর কি, बीते हुए पल कभी वापस नहीं आती, চলে যাওয়ার সময় ফেরে না। সুতরাং সময়কে যেমন আমরা গুরুত্ব দিই না, আমরা নিজেকে দামি বানাতে পারি না, ঠিক সেরকম ভাবে আমরা কেউ কেউ নিজেদেরকে গুরুত্ব দিই না এবং অন্যরা আমাদেরকে ব্যবহার করে নেয়। তাই নিজেকে একটু গুরুত্ব দিন, নিজেকে একটু সুন্দর করে উপস্থাপন করুন, নিজেকে দামি জায়গায় রাখুন, দেখবেন আপনি দাম পেতে শুরু করেছেন। এবং আপনাকে যে অন্যরা ব্যবহার করে নেয়, আপনার যে কষ্ট, যন্ত্রণা, দুঃখগুলো দেখবেন আস্তে আস্তে চলে যাচ্ছে। যে জীবনই পেয়েছেন, যেরকম ভাবে পেয়েছেন, যতটুকু পেয়েছেন, আপনি সুস্থ রয়েছেন, একটা মস্তিষ্ক, দুটো হাত, দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন রয়েছে, তার মানে আপনি দামি একটা মানুষ। আপনি হাজার হাজার কোটি টাকা দামের একটা মানুষ। আপনি নিজেকে একটু দাম দিতে শুরু করুন, দেখবেন আপনার চারপাশের পৃথিবী দ্রুত বদলে যাচ্ছে আর পৃথিবী আপনাকে দাম দিতে শুরু করেছে। ভালো থাকবেন।